আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Rahemin Shipty, আমি একজন ডেন্টাল সার্জন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসলাম। আমাদের অনেকেরই অনেক অভিযোগ থাকে মুখে দুর্গন্ধ নিয়ে, তো আমি আজকে সেই ব্যাপারেই আলোচনা করব। মুখের দুর্গন্ধ নানা প্রকারের হতে পারে। যারা নিয়মিত দাঁত ব্রাশ করেন না বা ফ্লসিং করেন না, মুখের হাইজিন মেনটেন করেন না, তাদের মুখে খাবার পচে মুখে দুর্গন্ধ হতে পারে। এছাড়া যাদের মুখ শুকনো থাকে তাদের মুখে দুর্গন্ধ হতে পারে। খেয়াল করে দেখবেন রোজাদারদের মুখে একটু দুর্গন্ধ হয়। ঠিক তেমনি যাদের মুখে ভেজা থাকে না, মুখ ভেজা থাকে না, তাদের মুখে দুর্গন্ধ বেশি হয়। যারা মুখ হা করে ঘুমায় তাদের মুখে দুর্গন্ধ বেশি হয়। এছাড়া যদি আপনি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে বা লিভারের সমস্যা থাকে বা অ্যাসিডিটির সমস্যা থাকলেও মুখে দুর্গন্ধ হয়, বা যারা ধূমপান, অ্যালকোহল এসব পান জাতীয় এসব জিনিস ব্যবহার করেন তাদের দুর্গন্ধ হয়। যারা ডেঞ্চার ব্যবহার করেন, ডেঞ্চার যদি নিয়মিত পরিষ্কার না রাখেন তাহলেও মুখে দুর্গন্ধ হয়। তো মুখে দুর্গন্ধ দূর করার জন্য আমরা কি কি করতে পারি? প্রথমেই আমাদের যে জিনিসটা সবসময় মানতে হবে সেটা হচ্ছে নিয়মিত দুবেলা দাঁত ব্রাশ করতে হবে, রাতে ঘুমোতে যাওয়ার আগে এবং সকালে নাস্তার পরে। দুবেলা ব্রাশ করার পরেও কিন্তু আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না, কারণ দুই দাঁতের মাঝখানের খাবার ব্রাশ করলেও বের হয় না। তাই আমাদের নিয়মিত ফ্লসিং করতে হবে। ফ্লসিং এর পাশাপাশি আমাদের জিহ্বাটাও পরিষ্কার রাখতে হবে। অনেক সময় বিভিন্ন টাং স্ক্র্যাপার পাওয়া যায়, সেসব দিয়েও আপনারা জিহ্বা পরিষ্কার রাখতে পারেন। এছাড়া বেশি বেশি পান করতে হবে, পানি পান করতে হবে যেন মুখটা ভেজা থাকে। আপনারা গাজর, শসা, আনারস এগুলো খেতে পারেন। বেশি বেশি মুখে চাবালে, খাবার চাবালে তখন মুখে লালা বেশি বেশি নিঃসৃত হবে। আনারসে এক ধরনের এনজাইম আছে যা ন্যাচারালি মুখটাকে ক্লিন রাখে। এছাড়া যদি আপনারা মুখটাকে প্রতিবার খাবার খাওয়ার পর পর কুলি করে ফেলেন তাহলেও আপনার মুখে দুর্গন্ধটা কমে যাবে। হেলদি ডায়েট মেনটেন করতে হবে যেন কোষ্ঠকাঠিন্যের সমস্যা না থাকে। অ্যাসিডিটির সমস্যা থাকলে সেই পরিপূর্ণ চিকিৎসা নিতে হবে এটা নিয়ে, অথবা আপনি ভাজা পোড়া খাবার কমিয়ে দিতে হবে। আর অ্যালকোহল, ধূমপান, পান এসব অ্যাভয়েড করতে হবে। ডেঞ্চার ইউজ করলে তা পরিষ্কার রাখতে হবে। আর এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, যেমন মাড়ির রোগ থাকলে, যেমন জিঞ্জিভাইটিস, পেরিওডন্টাইটিস, এগুলো থাকলেও কিন্তু মুখে দুর্গন্ধ হয়। তাই ছয় মাস পর পর ডেন্টিস্টের কাছে যাবেন। বিডিএস ডিগ্রিপ্রাপ্ত ডেন্টিস্টের কাছে গেলে উনি আপনাকে সাজেশন দিবেন আপনার এখন কি ট্রিটমেন্ট নেওয়া উচিত। এছাড়া বছরের ন্যূনতম একবার স্কেলিং মাস্ট। স্কেলিং করলে দাঁতে পাথরও জমবে না, যেটাকে আমরা মেডিকেলীয় ভাষায় ক্যালকুলাস বলি, এবং মাড়ি থেকে রক্তও পড়বে না, মাড়ি সুস্থ থাকবে, মাড়ির রোগ হবে না। তাহলে আপনার মাড়ি, দাঁত দুটোই সুস্থ থাকবে এবং মুখে দুর্গন্ধও হবে না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।